হ্যালো ফ্রেন্ডস, আমার এই কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য আমি বেশ অনেকটা পরিমাণ লাউয়ের বীজ নিয়ে নিয়েছি। এরপর একটা বাটিতে ছোট ছোট টুকরো করা নারকেল এবং কাঁচা এবং পাকা লঙ্কা গ্রাইন্ডারে দিয়ে দিয়ে দেব শুকনো খোলায় ভেজে নেওয়া কালো সর্ষে এবং পোস্ত, সামান্য পরিমাণ জল। একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এরপর এতে দিয়ে দেব লাউয়ের বীজ। আবারও একটা মিহি পেস্ট তৈরি করে নেব। কড়াইতে সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে তাতে শুকনো লঙ্কা এবং কালো জিরে ফোড়ন দিয়ে তৈরি করে রাখা ওই মিশ্রণ এতে দিয়ে দেব। ভালোভাবে নেড়ে দিয়ে দেব পরিমাণ মতো নুন এবং হলুদ গুঁড়ো। ভালোভাবে শুকিয়ে নেব, কোনো রকম জল যেন থেকে না যায়। শুকিয়ে গেলে ওপর থেকে সামান্য সর্ষে তেল ছড়িয়ে নামিয়ে কাঁচা লঙ্কা দিয়ে গরম ভাতে পরিবেশন করুন লাউয়ের বীজ বাটা।